উত্তরখান VIP একটা জোনে রানিং প্রজেক্টে নিজেরা একটা জমি শেয়ার কিনতে পারবেন। পেছনে দেখতে পাচ্ছেন শাহজালাল ইসলামী ব্যাংক, এই ব্যাংকের যে বিল্ডিং এটা ঠিক পেছনের একটা প্রজেক্ট আমরা দেখাবো আপনাদেরকে। যারা জমির শেয়ার কিনতে চান একেবারে রিজনেবল প্রাইসে বড় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা প্রবাসী আছেন প্রবাসীদের জন্য কিন্তু একটা স্পেশাল স্পেশাল অফার আছে। শুধু তাই না, যারা ইনভেস্ট করতে চান এখানে যদি মনে করেন যে আমি ব্যবসা করব, সেই সুযোগও কিন্তু রয়েছে। আমাদের সঙ্গে শাহিন ভাই আছেন, পুরো ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব, বুঝাবো কিভাবে এখানে একটা শেয়ার কিনতে পারবেন, একটা অ্যাপার্টমেন্টের মালিক কিভাবে হবেন।
জি জি
দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমরা একটু ভেতরে যাই।
জি জি, রাস্তা এটা।
আপনার তো এখানে রাস্তা নাকি? আচ্ছা, এই রাস্তা দিয়ে আমরা জাস্ট একটা বিল্ডিং পরেই চলে যাব, যেখানে রানিং একটা প্রজেক্ট।
জি
আপনারা কিন্তু এখানে নিজের একটা জমি শেয়ার কিনতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। আসেন, এটা হচ্ছে উত্তরখানের যে মেন রোড, তাই তো ভাই?
জি জি, এটা আপনার 60 ফিট প্রস্তাবিত, বাট এখন 30 ফিট আছে।
এটা কত ফিট রোড? 60 ফিট।
জি
আচ্ছা, 60 ফিট প্রস্তাবিত রোড, যেটা কিছুদিন আগে এটা কিন্তু হ্যান্ড ওভার দিয়েছে সেনাবাহিনী।
জি হ্যাঁ, এবং ওইটা এর আগের ভিডিওতে কিন্তু আমরা এটা নির্মাণ কাজ চলছে তখন।
আমরা এর আগে দেখেছিলাম ভেঙে চুরে একাকার অবস্থা, নির্মাণ কাজ তখন চলতেছিল।
জি,
ভাই আমি একটা জিনিস বলি, অনেকেই যখন নির্মাণ কাজ চলতেছিল অনেকেই এসে বল ভাই এই রাস্তা কবে হবে, কি বিষয় আছে, এরকম অনেকেই অনেক রকম কথা বলছে।
আমরা প্রজেক্টে যাই ভাই। জি, অনেক অনেক অবশ্যই আমরা তখন আগের ভিডিওতে যখন আমরা প্রজেক্টের ভিডিও দেখাই তখন কিন্তু আমাদের প্রজেক্টে কিছু গাছ ছিল, আম গাছ, তারপর নারকেল গাছ, বিভিন্ন গাছ গাছালি ছিল, বাগানের ভিডিও করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াস, ঠিক ঠিক ঠিক, পুরো কাজ চলতেছে।
আর আজকে কি ভিডিও করব? আজকে কাজ চলছে, রানিং কাজ চলছে।
ইয়েস, রানিং কাজ চলতেছে।
জি, পাইলিং এর কাজ চলছে।
দেখেন মেন রাস্তা থেকে আমরা কিন্তু আরেকটা ছোট রাস্তা, বা এই রাস্তাটা কত ফিট আপনার?
21 ফিট, 21 ফিট।
হ্যাঁ, 21 ফিট রাস্তা। এটার সাথেই কিন্তু আমরা একটা প্রজেক্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে একটা কনস্ট্রাকশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
জি
আর কনস্ট্রাকশন রানিং অবস্থায় নিজেরা এই বিল্ডিং একটা শেয়ার নিতে পারবেন। আসেন আমি একটু দেখাই আপনাদেরকে। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন।
জি,
ওকে, এই যে অলরেডি কিন্তু কাজ, মানে এখানে বিল্ডিং ছিল একটা।
এটা আমাদের ফুল একটা প্রজেক্ট। জি, অলরেডি পাইলিং এর কাজ অলরেডি রানিং চলছে।
আচ্ছা আচ্ছা, ওকে, পাইলিং এর কাজ কিন্তু রানিং এখানে।
জি,
দেখেন ভাই, এখানে টোটাল জমি কতটুকু আপনাদের?
এটা জমি হলো আমাদের মোট 13 কাঠা, 13 কাঠা।
13 কাঠা জমি।
জি,
আচ্ছা, 13 কাঠা জমি। আমরা একটু আরেকটু সামনে যাই।
আচ্ছা, আমাদের এই মেশিনটা বন্ধ করে দেন, ভালো মেশিনটা বন্ধ করে দেন।
আচ্ছা, আমরা একটু সামনে যাই, আর একটু সামনে যাই।
জি,
আচ্ছা, এটা অফ করে দেন, অফ করে দেন।
অলরেডি আমাদের এখানে পাইলিং 15টা পাইলিং এই যে কিছুক্ষণ আগে শেষ হয়েছে, 15টা পাইলিং শেষ হয়েছে এবং আমাদের অলরেডি পাইলিং চলমান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন লাঞ্চ টাইম, লাঞ্চ বিরতি নিবে এখন।
লাঞ্চের বিরতি চলতেছে।
জি জি,
আচ্ছা, এখানে আপনার টোটাল জমি কতটুকু ভাই?
13 কাঠা।
13 কাঠা জমি।
জি,
আমরা যখন এখানে একটা ভিডিও করেছিলাম দেখবেন তখন বাগান ছিল।
তখন বাগান ছিল। জি
অনেকেই বাগান দেখে বলেছেন ভাই এই বাগানে বিল্ডিং কেমনে, কবে করবেন, কি করবেন।
জি জি।